নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো নিরামিষ প্যাটিস। এটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর টিফিনের পক্ষে তো খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ প্যাটিস তৈরি করি।
এখানে নিয়েছি দুশো গ্রাম ময়দা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা যত সুন্দর করে দেবেন এভাবে ঘষে ঘষে প্যাটিসগুলো ততটাই মুচমুচে হবে। এইভাবে মুঠো করলে দেন মুঠো হয়ে যাবে, আর হালকা চাপ দিলে ভেঙে যাবে। তখন বুঝতে পারবেন ময়ান দেওয়াটা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম হয়েছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিচ্ছি গোটা জিরা। এরপর এখানে দিচ্ছি আলু। আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। এটা একবার মাঝখানে ঢাকা তুলে নেড়ে দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আদা কুচি, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি বাদামগুলোকে এভাবে ভেজে শুকনো খোলায় ভেজে করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আদার সাথে আলুটাকে আর একটু ভেজে নিচ্ছি।
তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, আর আদার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিচ্ছি ম্যাগি মশলা এক চামচ। এখানে ম্যাগি মশলা না থাকলে ভাজা মশলাও দিতে পারেন। আর এখানে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দিবেন। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।
এরপর এটাকে আরেকটু মথে নিচ্ছি। এইভাবে লেচি কেটে নিয়েছি। এরপর অল্প ময়দা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। এরকম রুটির মতো বেলে নিয়েছি, আর এরকম পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পুরটা। পুরটা ঠিক ত্রিভুজ আকৃতির করে দেব। এরপর এই ধারগুলোয় জল দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে নিচ্ছি, এই পাশটাও এইভাবে ফোল্ড করে নিচ্ছি, আর এই পাশটাও এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এই সাইডগুলো একটু চেপে চেপে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়।
এইভাবে আমি প্যাটিসগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো একটু ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি।
এখানে কড়াইতে তেল বসিয়েছি, গরম হতে দিয়েছি। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। যে দিকটায় মুখটা বন্ধ করা আছে সেই দিকটা নিচের দিকে করে দিয়েছি। এইভাবে উপরটা একটু তেল ছিটিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো দেখুন হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে, ফুলকো ফুলকো। আর এটা খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর টিফিনের পক্ষে তো খুবই ভালো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।